আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Najia's Arts and Design চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো আপনাদের কিভাবে একটি pillow cover design অঙ্কন করা যায়। এই ডিজাইনটি অঙ্কন করার জন্য আমি একটি সাদা কাগজ নিয়েছি, একটি পেন্সিল নিয়েছি এবং আস্তে আস্তে আমি সুন্দর করে ফুল অঙ্কন করছি। এখানে আমি তিনটি ফুল দিয়েছি এবং এর দুই সাইডে কিছু পাতা অ্যাড করেছি যেন ডিজাইনটি আরও সুন্দর লাগে। এই ডিজাইনটি আপনারা বালিশের কাভারে, চেয়ারের কাভারে অঙ্কন করতে পারেন। ডিজাইনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।